নমস্কার সকলকে স্বাগতম কেরিয়ার উইজডমের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। লোকসভা ভোট দু হাজার চব্বিশ নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে এলো। তোমরা প্রায় প্রত্যেকেই জানো যে ভোটের ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে, যেমন আপকামিং নতুন ভ্যাকান্সি সেগুলো কিন্তু ভোটের ওপর নির্ভর করে, আর সেই সঙ্গে বেশ কিছু পেন্ডিং এক্সাম পরীক্ষা সেগুলো কিন্তু ভোটের ওপর নির্ভর করে যে পরীক্ষা এগোবে না পেছবে, ঠিক আছে। তো দেখো, তোমাদের লোকসভা ভোট নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে। তো সেই বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব এবং সেখানে একটি গুরুত্বপূর্ণ ডেটের কথা বলা হয়েছে ভোট নিয়ে, ঠিক আছে। তো কি বলা হয়েছে ডিটেলস আমরা দেখে নেব, কবে ভোট হতে পারে। চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ। দেখো বলা হয়েছে লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশ নোটিশটা ইস্যু করা হয়েছে Office of the Chief Electoral Officer Delhi থেকে। এখানে দেখো বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। ডেট দেখতে পাচ্ছ উনিশ এক দু হাজার চব্বিশ। তো লেটেস্ট নোটিশ উনিশে জানুয়ারি কিন্তু এই নোটিশটা ইস্যু করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে সাবজেক্টে compliance adhering to the timelines given in the election planner of Election Commission of India regarding. অর্থাৎ এখানে বলা হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ইলেকশন প্ল্যানার, সেই প্ল্যানার অনুযায়ী ভোটের টাইম লাইন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে Madam Sir, I am directed to draw your kind attention to the election planner issued by the Election Commission of India E C I in which various activities in the build up to the election has been given along with the timelines, duration for each activity to start and to be completed. For the ensuing general election to the Lok Sabha twenty twenty-four, the Commission has tentatively given the poll day as sixteen zero four twenty twenty-four for the purpose of reference and to calculate start and end dates in the election planner. তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু লোকসভা ভোট দু হাজার চব্বিশের প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং বিভিন্ন নির্বাচনী আধিকারিকদের উদ্দেশ্যে কিন্তু এই নোটিশটা পাঠানো হয়েছে। এবং এখানে যে ডেটের কথা উল্লেখ করা হয়েছে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, ষোলো চার দু হাজার চব্বিশ, এই ডেটটা কি বলা হয়েছে পোল ডে। এই ডেটটা ধরে বিভিন্ন কাজকর্ম অর্থাৎ নির্বাচনী সংক্রান্ত যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো কিন্তু সেরে নেওয়ার কথা বলা হয়েছে এবং সেই সঙ্গে এই ডেটটা ধরে নির্বাচন শুরু এবং শেষের একটা ডেট কিন্তু ঠিক করার এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমরা ধরে নিতে পারো তোমাদের কিন্তু এপ্রিল মাস নাগাদ, এপ্রিল মে মাস নাগাদ কিন্তু ভোট হতে পারে, ঠিক আছে। এপ্রিল থেকে মে মাস পর্যন্ত ভোট হতে পারে, এমনটাই কিন্তু এই নোটিশ থেকে আপডেট পাওয়া যাচ্ছে। এখনও পর্যন্ত নির্দিষ্ট দিন কিন্তু ঠিক হয়নি যে অমুক ডেটেই ভোট হবে, ঠিক আছে। তবে এখনও পর্যন্ত যে আপডেট এই নোটিশ থেকে পাওয়া যাচ্ছে যে তোমাদের কিন্তু ষোলো চার দু হাজার চব্বিশ, ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ এই ডেটটা কিন্তু এখন নির্বাচন কমিশন একটা ডেট দিয়ে দিয়েছে Poll Day হিসাবে, এবং এই ডেটটা ধরেই কিন্তু সমস্ত নির্বাচনী কাজকর্ম সেরে ফেলার কথা বা প্রস্তুতি সেরে ফেলার কথা কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে। তো দেখা যাক তোমাদের নির্বাচন ডেট কবে প্রকাশ করা হয়। এখনও পর্যন্ত যে আপডেট তোমাদের কিন্তু এপ্রিল মে মাস নাগাদ দু হাজার চব্বিশ লোকসভা ভোট হতে পারে, এটা কিন্তু তারই একটা ইনস্ট্রাকশন বা হিন্ট দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এপ্রিল এবং মে মাস জুড়ে যদি ভোটটা হয় সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অথবা মার্চ মাসের শুরুতে কিন্তু লোকসভা ভোটের দিনক্ষণ ফাইনালি ডিসাইড হয়ে যেতে পারে এবং ঘোষণা করা হতে পারে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে। এবং তার আগে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে কিন্তু তোমাদের সমস্ত ভ্যাকান্সিগুলো প্রকাশিত হয়ে যেতে পারে, যেগুলো তোমাদের এক্সপেক্টেড ভ্যাকান্সি যেগুলো প্রকাশিত হবে হওয়ার সম্ভাবনা আছে, যেমন রেলের ভ্যাকান্সি, সেই সঙ্গে West Bengal police, Kolkata police, আরও যে সমস্ত ভ্যাকান্সি এক্সপেক্টেড ভ্যাকান্সি প্রকাশিত হওয়ার রয়েছে, যেমন পঞ্চায়েতের যে একটা ভালো মতো ভ্যাকান্সি সাত হাজার প্লাস, তো সেই সমস্ত ভ্যাকান্সি, এই ভ্যাকান্সিগুলো তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে বা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় কিন্তু প্রকাশিত হয়ে যেতে পারে, ঠিক আছে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। ওকে।